Third summative test exam 2024, class 8, subject Sanskrit, full marks হচ্ছে 70। তো যাদের এই বইটি প্রচলন আছে দেবভাষা পরিচয় অষ্টম শ্রেণী, তারা অবশ্যই এটা দেখবে এবং যা ব্যাকরণ সবারই কাজে লাগবে, ব্যাকরণ সবারই একই। তো যাক, শুরু করা যাক। দেখো, বাংলা ভাষায় উত্তর দাও 8টি। কোন রাজ্যে কর্ণ রাজত্ব করতেন? অঙ্গরাজ্যে রাজত্ব করতেন। তারপর দেখো, মগধ দেশে অবস্থিত অরণ্যের নাম কি? অরণ্যের নাম হচ্ছে চম্পকবতী। তারপর দেখো, শিবি কে ছিলেন? শিবি একজন দানশীল রাজা ছিলেন। তারপর প্রশ্ন দেখো, কার সঙ্গে কার তুলনা হয় না? দেখো, বিদ্বান ব্যক্তির সঙ্গে রাজার তুলনা হয় না। তা দেখো, বিদ্যালয় থেকে কোথায় ভ্রমণ করতে গিয়েছিল? বিদ্যালয় থেকে দীঘা। আচ্ছা, কার্যকাল উপস্থিত হলে কি কাজে লাগে না? পরহস্তগত ধন ও পুঁথিগত বিদ্যা। তারপরে দেখো, মাতা ও পুত্রের সম্ভাষণ গল্পে পুত্রের নাম কি? পুত্রের নাম ছিল গোবিন্দ। তারপর দেখো, বিবেকানন্দের পিতার নাম কি? বিশ্বনাথ দত্ত। প্রথমে কে গাধার পিঠে চড়েছিল? দেখো, সোমদেবের পুত্র রতন। তারপর দেখো, বীরবর কে ছিলেন? বীরবর ছিলেন ভিনদেশী রাজপুত্র। এবার আমরা বাংলা অক্ষরে সংস্কৃত ভাষা উত্তর দাও 8টি করব। শূদ্রক ক আসিত? শূদ্রক কে ছিলেন? শূদ্রক ছিলেন মহাপরাক্রম নৃপ আসিত। তো খ, জলদেবতা কাষ্ঠছেদকং কতি কুঠারানি দর্শয়তি স্ম? দেখো, ত্রিনি কুঠারানি দর্শয়তি স্ম, তিনটি কুঠার দেখিয়েছিলেন। কস্য অধরং মধুরম? দেখো, শ্রীকৃষ্ণস্য অধরং মধুরম। আচ্ছা, সোমদেব ক আসিত? সোমদেব হচ্ছে এক রজক আসিত। সোমদেব একজন ধোপা ছিল। বিবেকানন্দস্য মাতু কিং নাম? ভুবনেশ্বরী দেবী। তারপর দেখো, বিবেকানন্দস্য প্রিয় ক্রীড়া কি? বিবেকানন্দের প্রিয় খেলা কি? ধ্যান, এই যে ধ্যান ক্রীড়াম বিবেকানন্দস্য প্রিয় ক্রীড়াম। আচ্ছা, তারপরে দেখো, কিং সমং দুঃখং নাস্তি? কিসের সমান দুঃখ নাই? রাগ সমং দুঃখং নাস্তি, রাগের সমান দুঃখ নেই। তবে দেখো, মাতা পুত্র সম্ভাষণং ইদানং সম্ভাষণে পুত্রস্য কিং নাম? পুত্রস্য নাম গোবিন্দ। দেখো, পুত্রস্য নাম গোবিন্দ। আচ্ছা, একং পর্যটন ক্ষেত্রং নাম লিখসি, একটি পর্যটন ক্ষেত্রের নাম লেখো। একটি পর্যটন ক্ষেত্রের নাম হচ্ছে দীঘা।
তোমরা পুড়িও লিখতে পারো, কিন্তু যেহেতু পাঠ্যপুস্তকে আছে তাহলে পাঠ্যপুস্তক অনুযায়ী লিখতে হবে। তারপরে দেখো, ক শ্মশানে তিষ্ঠতি, কে শ্মশানে থাকে? দেখো প্রকৃত বান্ধব, অর্থাৎ প্রকৃত বান্ধব শ্মশানে থাকে। 3 নম্বর প্রশ্ন দেখো, শ্লোকগুলি সংস্কৃত করে সম্পন্ন করো। দেখো, ধনানি জীবিতঞ্চৈব পরার্থে প্রাজ্ঞ উৎসৃজেত সন্নিমিত্তং বরং ত্যাগ নিয়তে বিনাশে নিয়তে সতী। তারপর দেখো, উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষের শত্রু সংকটে রাজদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি স বান্ধব। আরেকবার বলে দিচ্ছি, ধনানি জীবিতঞ্চৈব পরার্থে প্রাজ্ঞ উৎসৃজেত সন্নিমিত্তং বরং ত্যাগ বিনাশে নিয়তে সতী উৎসবে ব্যসনে চৈব দুর্ভিক্ষে শত্রু সংকটে রাজদ্বারে শ্মশানে চ যস্তিষ্ঠতি স বান্ধব। 3 নম্বর শ্লোকটি দেখো, বড় মেকো, এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, বড় মেকো গুণীপুত্র ন চ মূর্খ শতৈরপি এক চন্দ্র তম হন্তি ন চ তারা গণৈরপি। তারপরে ঘটা দেখো, যে ঘ নাস্তি, এখান থেকে শুরু হয়েছে। দেখো, নাস্তি বিদ্যা সমং চক্ষুর নাস্তি সত্য সমং তপ নাস্তি রাগ সমং দুঃখং নাস্তি ত্যাগ সমং সুখম। 4 নম্বর প্রশ্ন দেখো, তোমাদের পাঠ্যপুস্তক থেকে মাতৃভাষায় যে কোনো একটি গল্প লেখো। মাতৃভাষা মানে বাংলা ভাষায় যেটি পাঠ্যপুস্তক আছে তার মধ্যে থেকে যে কোনো একটি গল্প লিখতে হবে। এবার দেখো, কারক বিভক্তি নির্ণয় করো। কারক বিভক্তি নির্ণয় আমি করবো। দেখো, গবাং কৃষ্ণা বহুক্ষীরা, উত্তরটা হবে অবচ্ছেদে ষষ্ঠী বিভক্তি হয়েছে। তারপর দেখো, করে ধিত্বা স মাং প্রাহ, এটা হবে অবচ্ছেদে সপ্তমী। তারপর দেখো, ধনাৎ বিদ্যা গরীয়সী, ধনাৎ পদে হবে, ধনাৎ পদে হবে অপেক্ষার্থে পঞ্চমী। তারপর মশকায় ধূম, মশার জন্য ধোঁয়া, তাহলে কি হবে? এটা হবে নিবারণার্থে চতুর্থী। দেখো, ময়া চন্দ্র দৃশ্যতে, তাহলে চন্দ্রপদে হবে উক্ত কর্মে প্রথমা। তারপরে দেখো, চক্ষু সা কানো, চোখটি কানা, তাহলে চক্ষু জীর্ণাঙ্গ বিকার সূত্র অনুসারে অঙ্গ বিকারে তৃতীয়া হবে। দেখো, অঙ্গ বিকারে তৃতীয়া। এবারে দেখো, গ্রামং নিকষা নদী বহতি, তাহলে গ্রামং, গ্রামং পদে নিকষা শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। দেখো, নিকষা শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে।
6 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করো যে কোনো 5টি। তাহলে রাই, রাই সন্ধি বিচ্ছেদ হবে রই যুক্ত ই, আই থাকলে ঐকার হয়, তাহলে রই হস্যই আছে, তাহলে হস্যই বেসে গেল রই যুক্ত ই। পবন, পো যুক্ত অন। বালক ওপি, এই যে হয়ের মতো চিহ্ন আছে এটা লুপ্ত, তাহলে বালক যুক্ত ওপি। তারপরে দেখো গ্লাভে, গ্লোই, গ্লো, গ্লো যুক্ত এ গ্লাভে। নয়নম, নে যুক্ত অনম। বিদ্যালয়, বিদ্যা যুক্ত আলয়। প্রত্যয় করো 5টি, 5 নম্বর থাকবে প্রণম্য। দেখো প্রপূর্বক নম ধাতুর যোগ লপ, প্রণম্য। পিত্তুয়া, পা ধাতুর যোগ তাচ, পিত্তুয়া। দ্রষ্টুম, দৃশ যোগ তুমুন, দ্রষ্টুম। তারপর দেখো গচ্ছত, গচ্ছত হবে গম যোগ সত্রী, গচ্ছত। শিষ্য, শ্বাস যোগ কপ। তারপরে দেখো সেবমান, সেব যোগ সানচ, সেব যোগ সানচ, হয় শুনতে হবে সেব যোগ সানচ। দেখো শব্দরূপগুলি লেখো, 10টি লিখতে হবে, 10 নম্বর থাকবে। পতি ইন সপ্তমীর এক বচন হবে পত্তৌ। তারপর ধাবত ইন দ্বিতীয়ার বহুবচন ধাবত ধাকা বত বিসর্গ। আচ্ছা, শ্রীমৎ ইন তৃতীয়ার এক বচন, উত্তর হবে শ্রীমতা। তারপরে দেখো মতি ইন চতুর্থীর এক বচন, উত্তর হবে দেখো মত্তই বা মতয়ে, মতয় যে করে মত্তই বা মতয়ে, মত অন্ত্যেষ্টায়িকার। আচ্ছা দেখো স্ত্রী ইন প্রথমার বহুবচন হচ্ছে স্ত্রীয়, দংশ তার ফলে রস্য অন্ত্যেষ্ট বিসর্গ, স্ত্রীয়। তারপরে দেখো শ্রী ইন পঞ্চমীর এক বচন শ্রীয়, তার ফলে রস্য অন্ত্যেষ্ট বিসর্গ, শ্রীয়। তারপরে দেখো বণিজ ইন সপ্তমীর বহুবচন বণিকসু, উত্তর হবে বণিকসু। দেখো ব মধ্যম রাশি কয় মধ্যম রাশি হস্যু, বণিকসু। দেখো আত্মন ইন প্রথমার এক বচন হবে আত্মা, আ তয়ময়ে আকার, আত্মা। আচ্ছা this in প্রথমার এক বচন হবে দিক, দয়রস্যই কয় হসন, দিক। তারপরে দেখো ভাতৃ ইন দ্বিতীয়ার বহুবচন হবে ভাতৃন, ভয়াকার তয় দীর্ঘড়ি দন্তের নয় হসন, ভাতৃন। তারপরে দেখো বধূ ইন চতুর্থীর এক বচন, উত্তর হবে বদ্ধই, ব ধয় ভয় ঐকার, বদ্ধই। দেখতে পেয়েছো? ধাতুরূপগুলো লেখো 10টি। গই ইন লং প্রথম পুরুষ বহুবচন হবে অগায়ন। আচ্ছা স্পৃশ ইন লোট উত্তম পুরুষ এক বচন, উত্তর হবে পিসানি। আচ্ছা ইস ইন বিধলিং প্রথম পুরুষ এক বচন, উত্তর হবে ইচ্ছেয়, হস্যই চয় ছয় একার অন্তঃস্থ বিসর্গ। আচ্ছা প্রচ ইন বিধলিং উত্তম পুরুষের এক বচন, উত্তর হবে দেখো পৃচ্ছেয়ম, পয়েরি চয় ছয় একার অন্তস্থ ময়াসন, পৃচ্ছেয়ম। আচ্ছা, নৃত ইন লং মধ্যম পুরুষ এক বচন, উত্তর হবে অনিত্য, অদন্তনরী তয়জফলা বিসর্গ, অনিত্য। দেখো মৃ ইন লোট, মৃ ইন লোট প্রথম পুরুষ দ্বিবচন, উত্তর হবে ম্রিয়তাম, ময়রফলা রস্য অন্তস্থ একার তয়কা ময়াসন। তারপর দেখো দিব ইন লোট মধ্যম পুরুষ দ্বিবচন হবে দিব্যতম, দয়া দীর্ঘই বয়জফলা ত ময়াসন, দিব্যতম। পা এই দা ইন বিধলিং উত্তম পুরুষ বহুবচন, উত্তর হবে যচ্ছেয়ম, জ এই হ্যাঁ জ অন্তস্থ জ চয় ছয় একার ময়াসন, যচ্ছেয়ম, এই যে যচ্ছেয়ম। তারপর দেখো স্থা পা ইন প্রথম পুরুষ বহুবচন, উত্তর হবে দেখো অপ্রিবন, অপিবন, অপারস্যই ব দন্তের নয় হসন, অপিবন। তারপর দেখো স্থা ইন লোট উত্তম পুরুষ এক বচন, উত্তর হবে তিষ্ঠানি, তরস্যই মধ্যন্যস ঠেকা দন্তের নয় রস্যই তিষ্ঠানি। তারপর দেখো গম ইন লং মধ্যম পুরুষ এক বচন, উত্তর হবে দেখো অগচ্ছ, অ গ চয় ছ বিসর্গ, অগচ্ছ। দেখো 10 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করো। নাম্বার থাকবে 6টি, 6 নাম্বার করতে হবে। দেখো বালকগুলি গান গাইতে যাচ্ছে। দেখো বালকগুলি তাহলে বহুবচন বালকা হবে, গান গীতং, তুমন প্রত্যয় গাতুং, গচ্ছন্তি। তাহলে বালকগুলি যেহেতু এটি বহুবচন তাহলে ক্রিয়াপদটাও বহুবচন হবে। তারপরে দেখো বালিকাটি নৃত্য করতে করতে পড়ে গেল, বালিকাটি নৃত্য করতে করতে পড়ে গেল, তাহলে বালিকা স্ত্রীলিঙ্গ বালিকাই থাকবে লতা শব্দের মতো, নৃত্যন্তি নৃত্যত স্ত্রীলিঙ্গে নদী শব্দের মতো, সত্রীপত্রে তাহলে নৃত্যন্তি হবে, অপতৎ পড়ে গেল বালিকাটে একজন আছে তাই অতীতকালে এক বচন হয়েছে। তারপরে দেখো শিক্ষক মহাশয় ছাত্রকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন। তাহলে দেখো শিক্ষক মহাশয় ছাত্রং প্রশ্নং পৃচ্ছতি, প্রচ ধাতু প্রথম পুরুষ এক বচন তাহলে পৃচ্ছতি। তারপরে দেখো গতকাল লোকটি মারা গেল, গতকাল, গতকালের সংস্কৃত হচ্ছে ঝ, হয় যে ফলা বিসর্গ ঝ, ঝ মানে গতকাল, নর লোকটি, অমৃয়ত লং অমৃয়ত আত্মনেপদী তাহলে অমৃয়ত মারা গেল বা গেলেন। তারপর দেবো শিক্ষক মহাশয়।